বৃহস্পতিবার রাজধানীর রাধানগরে মাদকাসক্তির বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি পথনাটক পরিবেশন করে national forensic science ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা। এই বিশেষ উদ্যোগের মাধ্যমে তারা সমাজের কাছে মাদকের ক্ষতিকর দিক তুলে ধরে এবং যুব সমাজকে মাদকমুক্ত জীবনযাপনের বার্তা দেয়।
एक्चुअली देखिए, हमारा बच्चे जो एनएफएसयू त्रिपुरा कैंपस से है, हमारा एनएसएस यूनिट के सारे वॉलंटियर्स यहाँ पर इकट्ठे हुए हैं और हमारा आज की ये प्रोग्राम था कि ड्रग अवेयरनेस को लेके एक कैंपेनिंग करना। जैसे आप लोगों को पता है, सारा देश में और उसके साथ साथ हमारा स्टेट में भी drug abuse and young generation उसके ऊपर जो अट्रैक्शन आ रहा है, जो डिमांड बढ़ रहा है रिगार्डिंग ये, हमारा त्रिपुरा भी इसमें एक हिस्सा बन गया है। तो रिगार्डिंग that हमारे बच्चों का ये कोशिश था कि हम लोग फोरेंसिक यूनिवर्सिटी से है तो ड्रग अब्यूज के ऊपर जो अवेयरनेस कैंपेन करना, सोसाइटी में जो मैसेज देना, ये हमारा जिम्मेदारी में आता है। तो हमारे बच्चों ने ये इनिशिएटिव लिया है कि ड्रग अवेयरनेस के ऊपर कॉमन पीपल के साथ ये मैसेज चढ़ाया जाए।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।